Ay laang moha muhaad ay muhammad sa moha muhaas ay laang mohaad ay laang moha Jorelangang

মার্শাল্লা আরেকটু জোরে হোক আরেকটু জোরে হবে না জোরে হবে ঠিক আছে টাকলা জরে বলেছে সবাই মিলে বলতে কি আইলা মোহাম্মদ আইলা আওয়াজ ভাই তুই কজনকে উপহার দেবে হ্যাঁ কজনকে ডাকবে সবাই তো ভালো আওয়াজ দিচ্ছে এই সবাই ভালো আওয়াজের মধ্যেই আমি দুজনকে বাঁচবো দুজনকে স্টেজে ডাকবো ঠিক আছে আর একবার দেখি

मोहमान मोहमान मोहम्म मोहम्मान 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 मोहम्म मोहम्म आंखो खां तारा राम मोहम्म

আরে তুলি আমি তো কনফিউশন হয়ে যাচ্ছে এদের হ্যাঁ আচ্ছা কেটার জোরে বলছিস হাত কি সবাই তাহলে কি ফেরাই সবাই রে দেবে কেন ইমরান ভাইরে দেখে আকবার বাদশা মনে হচ্ছে তোদের

ও যুদ্ধ করবে ওই জন্য জামা কাপড় খুলে এসে নবীর নাম নেবে মাসাল্লাহ এদিকে আয় বাবা খুব ভালো আওয়াজ দিয়েছে হাত তুলে একদম মানে এই হচ্ছে সাচ্চা ইমানদার আর একজনকে নেওয়া হবে আর একজনকে নেওয়া হবে জানি না কে আওয়াজ দেবে তবে এখান থেকে দেখা হবে কে জোরে আওয়াজ দিচ্ছে আর একজনকে তুলবো রেডি সবাই চলো বলো না সবাই